book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে কলকাতা বইমেলা নিয়ে। কলকাতা বইমেলায় 28 বছর পর বাংলাদেশের নাম নেই, অর্থাৎ ভিসা ক্যান্সেলেশন এবং ইত্যাদি বিভিন্ন কারণে বাংলাদেশ থেকে বিভিন্ন যে বই বিক্রেতারা তারা আসতে পারছেন না কলকাতা বা ভারতে, ফলে তাদের কিন্তু প্যাভিলিয়নটাকে সম্ভবত এবার বাদ দেওয়া হবে। তার সাথে জানাই এবছরে থিম কান্ট্রি রয়েছে জার্মানি। তো অবশ্যই আস্তে আস্তে বিভিন্ন তথ্যগুলো উঠে আসছে আর আমি একে একে দিতে যাচ্ছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকলে আশা করছি বইমেলা সম্পর্কিত সমস্ত আপডেট পেয়ে যাবেন এই চ্যানেলেই। চলুন পরের খবরে এগিয়ে যাই। পরের আপডেট আপনাদের সকলের পছন্দ হবে, কারণ আবোল তাবোল নিয়ে দেখতেই পাচ্ছেন শুকতারা থেকে নতুন একটা সংখ্যা প্রকাশ করা হচ্ছে, যেখানে আবোল তাবোলকে একটা শ্রদ্ধার্ঘ্য দেওয়া যেতে পারে, বলা যেতে পারে, কারণ এখানে সুকুমার রায়ের বিভিন্ন সৃষ্ট ক্যারেক্টারগুলোকে রাখা হয়েছে। তার সাথে সূচিপত্রটাও আমার সামনে রয়েছে। সুকুমার রায় স্মরণে দুটো লেখা রয়েছে, তারপর গল্প রয়েছে 5-6টা মতো, পুরস্কৃত গল্প, ধারাবাহিক ইত্যাদি রয়েছে এবং অবশ্যই দেখতে পাচ্ছি যে কমিক্স সেটাও কিন্তু রয়েছে, যেখানে হাদাবোদা, বাটুল দি গ্রেট ইত্যাদি রয়েছে। তো সব মিলিয়ে নতুন সংখ্যাটি খুব শীঘ্রই প্রকাশিত হবে এবং দাম রাখা হয়েছে 30 টাকা। আপনারা চাইলে পারচেস করে নিতে পারেন কয়েকদিনের মধ্যেই। অবশ্যই সংখ্যাটা কিনে দেখতে পারেন, কারণ অনেক কিছু জানা যাবে এবং সুকুমার রায়ের সম্পর্কে অনেক অচেনা অজানা তথ্য আমরা কিন্তু পেতে পারি এই শুকতারার মাধ্যমে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরের আপডেটে রয়েছে বাটুল the great, Nonte Phonte ইত্যাদি যে সমস্ত চরিত্রগুলো নারায়ণ দেবনাথ দ্বারা তৈরি হয়েছিল। দেখতেই পাচ্ছেন আমি বলেছিলাম যে দ্বীপ প্রকাশন থেকে একটা কিন্তু বক্স সেট ওনাদের আয়োজন করা হয়েছে। প্রত্যেকটা দাম এখানে দেওয়া রয়েছে বইগুলোর এবং তিনটে বইয়েরই দাম 360 করে। সবকটা যদি একত্রে নেন তাহলে বক্স সেট সহ 1080 টাকার মধ্যে কিন্তু আপনার এটা হয়ে যাবে। এবং অবশ্যই যদি আলাদা করে বক্সটা কিনতে চান, হয়তো আপনার কাছে বই তিনটে রয়েছে, বক্সটা নেই, বক্সটাকে শুধু কালেক্ট করতে চাইছেন, তাহলে সেক্ষেত্রে অতিরিক্ত 200 টাকা আপনাকে অনলাইন বা অফলাইনে পে করতে হবে। দুই ক্ষেত্রে কিন্তু একই দাম। তো অবশ্যই বক্স সেটে যারা নিতে চাইছেন তাদের জন্য 40% মহাছাড় অপেক্ষা করছে। নিচে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন, নাহলে বৈচিত্র্য.in থেকেও আনিয়ে নিতে পারেন। যদি ছেলেবেলার নস্টালজিয়াকে ফিরে পেতে চান বা বাড়ির ছোটদেরকে পড়াতে চান, আমার মনে হয় সমগ্র আকারে এটা নিয়ে নেওয়াটা অনেক বেটার, কারণ একবার নিলে একদম আপনিও নিজে পড়তে পারবেন, বাড়ির ছোটরা পড়তে পারবে, এমনকি অন্যান্য যারা রয়েছে তারাও কিন্তু পড়ে সেই পুরনো দিনের বাটুল, নন্টে ফন্টে এগুলোর কিন্তু মজা নিতে পারবে। তো অবশ্যই দেখতে পারেন। পরের আপডেটটা রয়েছে পত্রভারতী থেকে অনিশ দেবের গোয়েন্দা অনিশ চৌধুরী সমগ্র আসতে চলেছে। দেখা যাক কী কী গল্প থাকছে, উপন্যাস থাকছে। এখনও পর্যন্ত শুধুমাত্র প্রচ্ছদটাই প্রকাশিত হয়েছে, সেটাই আপনাদের সামনে আপডেট দিলাম। এবং এই বইমেলাতে কিন্তু পত্রভারতী থেকে দুর্দান্ত কিছু বই আসছে বোঝাই যাচ্ছে। এর আগে কিন্তু বেশ কিছু বই প্রকাশিত হওয়ার কথা বলা হয়েছে, সেগুলোর আপডেট আমি অলরেডি দিয়েছি। কাজেই চ্যানেলের সাথে জুড়ে থাকলে আমার মনে হয় বইমেলায় কী কী বই আসছে আর কী কী ধরনের বই আসছে তা কিন্তু সহজেই প্রকাশ করা যাবে।
এর ফাঁকে একটা ছোট্ট খবর দিয়ে রাখি, প্রকাশিত হয়ে গেল অন্তরীপ, মানে অন্তরীপের যে নতুন সংখ্যা সেটা নভেম্বর মাসের সংখ্যা দেখতেই পাচ্ছেন। এখানে দাম রাখা হয়েছে 50 টাকা মতো। সূচিপত্রটা আপনাদের সুবিধার জন্য তুলে ধরলাম, যেখানে গল্প, প্রবন্ধ, ফিচার, কবিতা ইত্যাদি রয়েছে। চলুন তাহলে পরের খবরে এগিয়ে যাই। পরের আপডেটে রয়েছে ভৌতিক গল্প। বইমেলায় আমরা কিন্তু সকলেই এক্সপেক্ট করি যে একটা ভৌতিক সমগ্র আসলে কিন্তু খুব ভালো হয়। শিশির বিশ্বাসের ভৌতিক কাহিনীর সংকলন ভৌতিক কাহিনী সমগ্র 3 মায়াকানন থেকে আসতে চলেছে এবং অবশ্যই এটা একটা খুশির সংবাদ। মায়াকাননের ভৌতিক সমগ্রর এই শিশির বিশ্বাসের আমার কাছে একটি পার্ট রয়েছে। গল্পগুলো বেশ ভালো, ওনাদের পেজের কোয়ালিটিও ভালো হয়। তো আস্তে আস্তে আরও ডিটেল প্রকাশিত হবে, দেখা যাক কীরকম কী হচ্ছে জানা যাবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবারে আসছি বুক ফার্ম থেকে যে একটা নতুন নিউজ এসেছে। তো বুক ফার্ম থেকে সদ্য প্রকাশিত হয়েছে গুপ্তধনের সন্ধানে অবলম্বনে আবার যখের ধন নামে ময়ূখ চৌধুরীর যে একটা গ্রাফিক নভেল সেটা। তো সেটাকে নিয়ে আনন্দবাজার থেকে কিন্তু একটা দেখতেই পাচ্ছেন যে অংশ করা হয়েছে এবং সেখানে ছোট্ট করে ডিটেলটাও এসেছে যে মৌচাক পত্রিকা থেকে কিভাবে আস্তে আস্তে এগিয়ে বুক ফার্ম থেকে বইটাকে প্রকাশ করা হলো। তো আমি বইটাকে দেখিয়েওছি শর্টসে এবং আপনারা শর্টসের জায়গাগুলো দেখলে দেখতে পাবেন যে বেশ কিছু ভালো ভালো ভিডিও রয়েছে, ছোটো ছোটো করে বইগুলো সম্পর্কে তথ্য দেওয়া রয়েছে। তো সেগুলোকেও চ্যানেলে দেখে নিতে পারেন। আর এই বইটিকে আপনারা বুক ফার্ম থেকে কালেক্ট করতে পারেন, বৈচিত্র্য.in থেকেও আপনারা অনলাইনে নিতে পারেন। বেশ ভালো বই, আমি কিন্তু দেখিয়েছি বইটাকে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবারে আসছি কলকাতা বইমেলার একটা নতুন আপডেট নিয়ে। তো অবশ্যই আপনারা সকলেই জানেন যে 28শে জানুয়ারি থেকে বইমেলা শুরু হতে চলেছে। সল্টলেকের সেন্ট্রাল পার্কে এটা অনুষ্ঠিত হতে চলেছে এবং এবছর বইমেলাতে আমেরিকা, ফ্রান্স, ইতালি, স্পেন, তারপরে পেরু, আর্জেন্টিনা, কলম্বিয়া এবং আমাদের ন্যাশনাল ক্ষেত্রে দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ ইত্যাদি জায়গাগুলোর প্রকাশকরাও তাদের ঝুলি নিয়ে থাকবে। বাংলাদেশ প্রকাশনী হয়তো থাকছে না। তো যাই হোক, একটা ছোট্ট আপডেট এখান থেকে উল্লেখযোগ্যভাবে উঠে এসেছে। এর পরের আপডেট রয়েছে সাপ্তাহিক বর্তমান থেকে। তো সাপ্তাহিক বর্তমানের আপডেটটা তো আমি দিয়েই থাকি। দেখতেই পাচ্ছেন কালভৈরব কে, এরকম একটা নাম দেওয়া হয়েছে। এটা মূলত 23শে নভেম্বর সংখ্যার আকর্ষণ। তো সাপ্তাহিক বর্তমানে এই ছোটো ছোটো আপডেটগুলো আমি দিয়ে থাকি, কারণ 10 টাকা মুদ্রিত মূল্যে একটা খুব ভালো পত্রিকা এবং বর্তমানের সাথেই জুড়ে দেওয়া হয়। আপনারা পেপার যে দেয় আর কি, তাকে বলে রাখলে অবশ্যই পেয়ে যাবেন আর কি। তো দেখতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আসছি এবার অন্তরীপ পত্রিকার আপডেটে। তো অন্তরীপের যে নতুন বইমেলাতে কী কী সংখ্যা আসছে তার উপর একটা আমি গ্লিমসেস পেয়েছি। ঐতিহাসিক, সামাজিক, রহস্য, ভৌতিক, ক্রাইম, নন ফিকশন, অনুবাদ, নাটক, কমিক্স ইত্যাদি থাকছে। তাহলে বোঝাই যাচ্ছে যে বিভিন্ন জনরাকে এখানে টার্গেট করা হচ্ছে। দেখা যাক কী কী বই আসতে চলেছে। তবে কিছুটা তো বোঝাই যাচ্ছে যে ভালো কিছু আসতে চলেছে, অনেক কটা সোমবারই আসতে চলেছে অন্তরীপ থেকে। তো অবশ্যই অপেক্ষা এখন, দেখা যাক কী কী প্রকাশিত হচ্ছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবারের যে আপডেটটা দেবো তা একটু আমাদের সকলের মনটা খারাপ করবে, কারণ পথের পাঁচালীর দুর্গা উমা দাশগুপ্তর জীবনাবসান ঘটল। তো দেখতেই পাচ্ছেন সকালে সোমবারে বাইপাসের একটি বেসরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তো অবশ্যই তিনি যেখানেই থাকুন ভালো থাকুন এবং পথের পাঁচালী সিনেমাটাকে আবারও দেখতে ইচ্ছা করছে এই বিষয়টা দেখার পরে। দেখি হয়তো আমিও দেখব, আপনারাও দেখবেন। নিচে কমেন্টে জানাবেন আপনাদের প্রতিক্রিয়া পথের পাঁচালীকে নিয়ে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
এর পরের আপডেট হলো কৌশিক মজুমদারের যে নতুন বইটা কলকাতার গোড়ার গল্প, আরও একটি সংকলন, তো সেটাও কিন্তু প্রচ্ছদটা প্রকাশিত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সেকেলের কথা নাম দেওয়া হয়েছে। পরের আপডেট রয়েছে ফেলুদা সমগ্র থেকে 20% ছাড়ে কিন্তু পাওয়া যাচ্ছে, আপনারা নিয়ে নিতে পারেন বৈচিত্র্য.in থেকে, এটাও কিন্তু একটা দারুণ সুযোগ। প্রকাশিত হয়ে গেল আনন্দমেলার নতুন সংখ্যাটা, হাফ ডজন গল্প থাকছে, ডাইনোসরের একটা জায়গা রয়েছে ভারতে, তো সব মিলে 20 টাকার মধ্যে একটা ভালো জায়গা আপনারা নিতেই পারেন। সাথে অবশ্যই নবকল্লোলের যে আপডেট সেটাও পেয়েছি, তো আপনাদের সামনে সেটাও দেখিয়ে দিলাম, সূচিপত্রও দেখিয়ে দিলাম। এরপরে দস্যুমোহন বলে যে পত্রভারতীর নতুন বইটা রয়েছে তার কিন্তু দাম 850 টাকা রাখা হয়েছে। সূচিপত্রটাও এখানে জুড়ে দিলাম, কি কি থাকছে একটু দেখে নিন, সুবিধা হবে। এবারে আসছি বইমেলা নিয়ে। তো জামশেদপুরে রবীন্দ্র ভবন সাকচিতে বইমেলা হচ্ছে 24শে নভেম্বর পর্যন্ত লাস্ট ডেট, আপনারা সকলে ভিজিট করে কিছু বই কিনে নিতেই পারেন। এটা পত্রভারতীর একটি বিজ্ঞাপন থেকে আমি বিষয়টাকে নিচ্ছি, তবে অনেক নামি দামি স্টলই কিন্তু সেখানে রয়েছে। তো শেষ হলো আজকের পর্ব, চেষ্টা করলাম নতুন নতুন আপডেট তুলে ধরতে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আগামী পর্বে নতুন কিছু থাকছে। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।